বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজা হবে। এতদিন তো ইলিশ পাওয়াই গেল না, এখন তো মোটামুটি পাওয়া যায় ইলিশ বাজারে। প্রচুর ইলিশ বাজারে গেলে দেখা যায়, ইলিশের সয়লাব। তো তারপরে চারশো টাকা কেজি, ডিম আছে পেটের মধ্যে। দাম করছিলাম একদিন আমার আঠারোশো, আর একদিন সতেরোশো, আর একদিন ষোলোশো টাকা কেজি কইছে। তারপরে আস্তে আস্তে হাজারের দিকে গেল, সাতশো, হাজার, এখন একটু কমছে। যাক, আমরা এখন আমাদের দেশের ইলিশ খাইতে পারবো মোটামুটি। ছোটবেলা আমরা অনেক ইলিশ খাইছি, প্রচুর ইলিশ আব্বা আনতো, ডিম আনা, এত বড় বড় ইলিশ ছিল ডিমওয়ালা। তো এখন তো ইলিশ আর দেখি না, খুব কম। তো এখন আবার যদি পাওয়া যায়।